এখন আমরা দেখব যে পেজের ওরিয়েন্টেশন কীভাবে চেঞ্জ করতে হয়। আমরা খুব ভালোভাবে পেজের ওরিয়েন্টেশন দেখব। পেজের দু ধরনের ওরিয়েন্টেশন হয়, একটা হয় পোর্ট্রেট আর একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। আমাদের পেজটা এই কয়েকটা আছে পোর্ট্রেটে এবং এই কয়েকটা আছে ল্যান্ডস্কেপে। পোর্ট্রেটটা উপর থেকে নিচে বরাবর এভাবে থাকে আর ল্যান্ডস্কেপটা এদিক থেকে থাকে সাজানো। তো আমরা একই সাথে ওরিয়েন্টেশন দেখলাম, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, সব কয়টা পোর্ট্রেট আছে। যে কয়টাকে আমরা ল্যান্ডস্কেপ করতে চাই ঠিক সে কয়টাকে আমরা ল্যান্ডস্কেপ করে দিতে পারবো। মূলত একটা সেকশন ব্রেক যেখানে দেওয়া থাকবে ঠিক সেখান থেকে আলাদা হয়ে যাবে। এরপর যদি আমরা চাই যে এখানে আবার পোর্ট্রেট করব, তাহলে এখান থেকে ওরিয়েন্টেশন পোর্ট্রেট দিলে দেখা যায় যে সব কয়টা একসাথে পোর্ট্রেট হয়ে যায়। আমাদের অবশ্যই সেকশন ব্রেক দিতে হবে। আমি বারবার বলছি যে নেক্সট পেজ সেকশন ব্রেক দিতে হবে। তো আমাদের পেজের সাইজটা এটা আমাদের বলে দিতে হবে। শুরুতে আমরা যখন কাজ করব কোনো একটা ডকুমেন্ট নিয়ে আমাদের পেজের সাইজ কী হবে সেটা আমাদের বলে দিতে হবে। পেজ সেটআপে গিয়ে আমাদের লেটারে আছে ডিফল্ট অবস্থায়, আমরা এটাকে বাংলাদেশের সবচেয়ে বেশি চলে A4, আমরা এই A4 দিয়ে দিব। অথবা যদি চাই আমাদের লিগাল পেজের দরকার হয় অনেক সময়, আমরা এখান থেকে লিগালটা খুঁজে বের করবো যে লিগাল এটার মাপ দেওয়া আছে, এটা একটু লম্বা বেশি হয়। অথবা কাস্টম যদি আমরা কোনো পেজ দিতে চাই তাহলে এখান থেকে সাইজ এবং মোর পেজ সাইজ আমরা এখান থেকে কত কত লিখে দিব, সেটা 2 ইঞ্চি বাই 4 ইঞ্চি এরকমও দিতে পারি। ওকে, তাহলে এভাবে পেজ আমাদের হয়ে যাবে।